নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো পুনকো শাক, মুলো শাক আর বেগুন দিয়ে ঘন্ট। দেখুন, আমি প্রথমেই শাক নিয়ে নিয়েছি, পুনকো শাক, মুলো শাক, কাঁচা লঙ্কা আর বেগুন নিয়ে নিয়েছি। এরপর শাকগুলো একসাথে ধুয়ে নেব। দেখুন, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর আমি ধুয়ে নেব শাকটা। দেখুন, ভালো মতো জলে ভিজিয়ে রাখবেন, তাহলে শাকটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমি শাকটা ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর আপনাদের দেখালাম ধোয়ার পর। এবার আমি শাকটা কেটে নেব। দেখুন, আমি একদম কুচি কুচি করে শাকটা কেটে নিয়েছি ভালো করে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর সবুজ কালার তো অনেকেরই পছন্দের। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন, বেগুনটাও আমি কেটে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম ভালো করে, নাহলে বলবেন দিদি বেগুনটা কেটেছে দেখায়নি। চলুন কড়াইতে চলে যাচ্ছি ডাইরেক্ট। দেখুন, কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়েছি, তার সঙ্গে সর্ষার তেলও একটু ইউজ করেছি। দেখুন, তেল গরম হওয়ার পর কালো জিরে আর চন্দনী বা রাঁধুনি, দেখুন ভালো মতো একটু নেড়ে নিচ্ছি আরও একবার। এরপর বেগুনগুলো দিয়ে দেব। দেখুন, বেগুনগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু ভালো মতো নেড়ে নেব, একদম তেলটার সাথে ভালো মতো নেড়ে নেবেন বেগুনটা। এরপর দেখুন, আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, ভালো করে আরেকবার কাঁচা লঙ্কাটাও নেড়ে নিচ্ছি বেগুন আর তেলের সাথে। দেখুন কত সুন্দর লাগছে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো। এরপর নেড়ে নেব নুনটা দেওয়ার পর। দেখুন, আমি নেড়ে নিচ্ছি ভালো করে, আরেকবার হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, হলুদটা দেওয়ার পর ভালো মতো নেড়ে নিচ্ছি, হলুদটার সাথে বেগুনটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো একটু বেগুনটা ভেজে নেব। এরপর শাকটা দিয়ে দেবো। দেখুন, কিছুক্ষণ পর কিছুক্ষণ ছেড়ে দিলাম বেগুনটা ভাজা হওয়ার জন্য আরও একবার, তারপর নেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। আর ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না, তাহলে রেসিপিটা আপনারা বুঝতে পারবেন না। দেখুন, বেগুনটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি শাকটা দিয়ে দিয়েছি ভালো করে। আর হ্যাঁ, এই শাকটা রান্না করার জন্য আপনাদের বিশেষত ঢাকার প্রয়োজন হবে না, অনেক সময় হয় না। দেখুন, আজ আমি করেছি তো একটু অন্যরকমভাবে, তার জন্য আমার ঢাকার প্রয়োজন হয়নি। দেখুন, আমি পুরো শাকটা দিয়ে দিলাম। এবার ভালো মতো নেড়ে নেবো শাকটার সাথে বেগুনটা। অনবরত ভালো মতো নেড়ে যাবেন, তাহলে দেখবেন টেস্টও ভালো হবে। দেখুন, নাড়ার পর শাকটা অনেকটা মজে গেছে। এরপর আমি আরও একবার ভালো মতো নেড়ে নেব। দেখুন, এই রান্নাতে নাড়াচাড়াটাই মেন প্রসেস। দেখুন, আমি ভালো মতো নেড়ে নিচ্ছি শাকটা আরও একবার, কিছুক্ষণের জন্য ছেড়ে ছেড়ে নাড়ছি। আর হ্যাঁ, কে কে আপনারা এভাবে শাক খেতে পছন্দ করেন আর আপনাদের ফ্যামিলিতে কে কে শাক খেতে ভালো পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন শাকটা কত সুন্দর লাগছে দেখতে। শাকটা আমার প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এখানে আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, ডালের বড়ি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। দেখুন শাকটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল।
দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আর ভিডিও যদি আরও বেশি অত্যন্ত ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজাবেন, তাহলে আমি যখনই ভিডিও পাবলিক করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এইভাবেই আমার ভিডিওতে ভালোবাসা দিয়ে যাবেন আর ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।